চাকরি প্রত্যাশী বন্ধুরা, আসসালামু আলাইকুম। মিউচুয়াল ট্রাস্ট ব্যাংক পিএলসি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। বেসরকারি বাণিজ্যিক ব্যাংকটির পোর্টফোলিও ম্যানেজমেন্ট বিভাগ এমআরএম এসআরএম পদে জনবল নিয়োগের জন্য এই বিজ্ঞপ্তি দিয়েছে। গতকাল সাতই জুলাই থেকে আবেদন নেওয়া শুরু হয়েছে। আবেদন করা যাবে বারোই জুলাই পর্যন্ত। আগ্রহী প্রার্থীরা অনলাইনে আবেদন করতে পারবেন। নির্বাচিত প্রার্থীরা মাসিক বেতন ছাড়া প্রতিষ্ঠানের নিয়ম নীতিমালা অনুযায়ী আর অনেক সুযোগ সুবিধা পাবেন। এক নজরে মিউচুয়াল ট্রাস্ট ব্যাংক নিয়োগ বিজ্ঞপ্তি দুই হাজার পঁচিশ। প্রতিষ্ঠানের নাম মিউচুয়াল ট্রাস্ট ব্যাংক পিএলসি। চাকরির ধরন বেসরকারি চাকরি। প্রকাশের তারিখ সাতই জুলাই দুই হাজার পঁচিশ। পদ লোকবল নির্ধারিত নয়। চাকরির খবর ঢাকা পোস্ট জব। আবেদন করার মাধ্যম অনলাইন। আবেদন শুরুর তারিখ সাতই জুলাই দুই হাজার পঁচিশ। আবেদনের শেষ তারিখ বারোই জুলাই দুই হাজার পঁচিশ। Official website H T T P S colon slash W W dot mutual trust bank dot com. আমি আবার বলছি, H T T P S colon slash W W dot M U T U A L T R U S T B A N K dot com. আবেদন করার লিঙ্ক অফিসিয়াল নোটিশের নিচে। প্রতিষ্ঠানের নাম মিউচুয়াল ট্রাস্ট ব্যাংক পিএলসি। পদের নাম এআরএম এসআরএম। বিভাগ পোর্টফোলিও ম্যানেজমেন্ট। পদের সংখ্যা নির্ধারিত নয়। শিক্ষাগত যোগ্যতা যে কোনো বিষয়ে স্নাতক বা সমমানের ডিগ্রি। অন্যান্য যোগ্যতা বিশ্লেষণ অন্যান্য যোগ্যতা সমস্যা সমাধানের দক্ষ ক্ষমতা, এমএস অফিস অ্যাপ্লিকেশন নিয়ে দক্ষতা, বিশেষ করে এমএস এক্সেল। অভিজ্ঞতা কমপক্ষে দুই বছর।